তো হ্যালো সবাইকে, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এটাও একটা বিয়েরই কেনাকাটার ব্লগ। হ্যাঁ, ঠিকই ধরেছো, এতক্ষণ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সেই সূত্রেই আজ চলে যাচ্ছি আমরা নবদ্বীপে। তো আমাদের এখানে নবদ্বীপে প্রচণ্ড কেনাকাটা একটা ভালো জায়গা। আপনারাও যারা জানেন তারা নিশ্চয়ই জানবেন যে নবদ্বীপে কেনাকাটা করাটা কতটা সুবিধাজনক এবং কতটা আর কি সাশ্রয় হয় কেনাকাটার মধ্যে। তো সেই জন্যই আমরা চলে যাচ্ছিলাম নবদ্বীপে। তো দিদি আর আমি গেছিলাম কেনাকাটাটা করতে। তো প্রথমেই আমরা কিনে নিয়েছিলাম একটা ট্রলি। তো ট্রলির কালারটা এবং ট্রলির যে ডিজাইনটা ছিল ওটাও খুব পছন্দ হলো। তো ফার্স্টে আমরা ট্রলিটা কিনে নিলাম, যেহেতু মালপত্র কিনে ট্রলিতে ঢোকাতেও সুবিধা হবে। তো এরপরে চলে গেছিলাম যে একটা দুর্দান্ত অভাবনীয় ঠিকানায়। তো সেটা আমিও প্রথমে জানতাম না, কোনো রকমে খুঁজে খাজে বার করা হয়েছে। তো দেখে এখন আপনারা এই ঠিকানাটা। তো শ্রীধর জিউ যে মন্দির, সোজা পোড়ামাতলার পেছন দিয়ে গিয়ে সামান্য একটু হেঁটেই ডান দিকে মোড় নিলেই এই ব্যানারটা আপনারা দেখতে পাবেন এবং সোজা ঢুকে গেলে গলির মধ্যে এই একটা বড় পাইকারি দোকান। তো এখানে আপনার যে বিয়ের বাক্সের যে যাবতীয় জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি দামে। তো এটা কখনোই সম্ভব হয় না। তো আমিও প্রথমে আশ্চর্য হয়ে গেছিলাম এক প্রকার। তো না গিয়ে দেখি না ঠিকই। তো এদের আমরা একটা ওপরতলার কালেকশানে চলে গেছিলাম। সেখানে ছিল শুধুমাত্র যে সিটি গোল্ডের জিনিসপত্র বিয়েতে ব্যবহার করার জন্য সেইগুলো। তো সেখানে আমরা দেখলাম এবং সেরকম কিছু কালেকশান ওদের ছিল না, যেহেতু সপ্তাহ শেষ হয়ে গেছিলো। তো আমরা তাই জন্য চলে এসেছিলাম আমার একটা পরিচিত দোকানে। তো এই দাদাটাকে বলে রাখি, তো আমার একটা বান্ধবীর এটা একটা বন্ধু, তো সেই সূত্রে আমারও একটু পরিচয় ছিল, তাই ওখানেই গেছিলাম এবং দেখলাম যে খুব সুন্দর সুন্দর কালেকশানও রেখেছে এবং আমাদের পছন্দ হলো। এখান থেকে যা নেওয়ার আমরা নিলাম এবং তারপরে চলে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া করতে, যেহেতু সারাদিন কেনাকাটা করে কিছু খাওয়া হয়নি। তো এই যে আমাদের মালপত্র একটু দেখিয়ে দিলাম।
ওখান থেকে নিয়ে নেওয়ার পর আমরা সোজা চলে এলাম কিছু খাবার উদ্দেশ্যে, যেহেতু সারাদিন ঘুরে ঘুরে কিছু খাওয়াই হয়নি বলতে গেলে।
তো এরপরে সোজা আমরা টোটো করে চলে এলাম স্টেশন, এবং স্টেশনে দেখি অজস্র সিনকে ভিড়। এখানে এসে একটু ঘুগনি টুগনি খেলাম, দাঁড়ালাম।
তো চিকেন প্যাটিস, ঘুগনি ইত্যাদি আমরা খেয়ে নিলাম। আর আজকে স্টেশনে অজস্র ভিড় ছিল, সে কী কারণে জানি না।
তো আবার এবার বাড়ির দিকে রওনা। তো আমি চলে গেলাম আমার বাড়ি।
তো চলো টাটা বাই বাই, আজকে এইটুকুনি।
তো thanks for watching, bye, এবং চলে আসবো নতুন কোনো একটা বিয়ের vlog নিয়ে।
চলে আসবো নতুন কোনো বিয়ের ভ্লগ নিয়ে। Thanks for watching, bye.